ওকে গাইস, তো এই মুহূর্তে আমরা আছি নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে। আমাদের সঙ্গে অনেক ভাই আছেন। অনেক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবেন ফার্নিচার নাকি বেডরুম?
জি ভাই, ফার্নিচার আইটেম দেখো, bedroom package.
Bedroom set. Okay, bedroom set দেখাবো আজকে।
জি
দেখতে পাচ্ছি খুব কালারফুল এবং লাক্সারিয়াস দেখতে একটা বেডরুম সেট, ওয়েস্টার্ন প্যাকেজ।
জি, ওয়েস্টার্ন প্যাকেজ নাম দাও এটা আমাদের। জি,
আচ্ছা, ওয়েস্টার্ন স্টাইলের কিন্তু দারুণ একটা বেডরুম সেট আজকে দেখাবো। আপনার শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর ফার্নিচার, চাইলে গুগল ম্যাপে সার্চ করেও পেয়ে যাবেন।
ওকে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তো শুরু করেন, আমরা কোনটা দিয়ে শুরু করব?
তো প্রথমে আমরা কি কি থাকছে এটা আমরা একটু জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে?
একটা খাট থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে, একটা ভ্যানিটি থাকবে,
খাট থাকবে, বেড সাইড টেবিল থাকবে, ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল থাকবে, ওকে, ওয়ারড্রপ থাকবে, আলমারি থাকবে তিন পাল্লার।
জি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা চার ডয়ারের ওয়ারড্রপ, একটা তিন পাল্লার একটা আলমারি।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু গ্লাসের ওয়ার্ক করা আছে।
জি, পুরোটাতে গ্লাসের কাজ করা।
আচ্ছা, প্রত্যেকটাতে গ্লাসের কাজ করা আছে। আমরা এই ম্যাটেরিয়ালগুলো সম্পর্কে একটু জানি, এখানে কি কি ম্যাটেরিয়াল ইউজ করা?
এটা আমাদের যে বডিটা ব্যবহার করা হয়েছে এমডিএফ, মিডিয়াম ডেন্সিটি ফাইবার বলা হয় যেটাকে, এটা আপনার কোনো সময় ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
আর গুণ পোকার জন্য আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
ওকে, বাহ। আমরা একটু এটা মোটা কত এটা দেখে দেখাই দিই।
আর এটার উপরে যে ভেলভেটটা দেখতেছেন, জি জি প্রায় চার আঙুল ভাই।
দেখেন কতটা মোটা, আমরা দেখাই দিই, প্রায় চার আঙ্গুল মোটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
জি,
আচ্ছা,
আর সামনে দেখতে পারতেছেন ভেলভেটের কাজ করা আছে, জি তুর্কি ভেলভেট বলা হয় যেটাকে, জি তুর্কি ভেলভেট, এবং মিররের কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইনে মিরর করা আছে।
ভেলভেটের কাজ করা আছে, অনেক সুন্দর, তুর্কি ভেলভেট। আচ্ছা, মিরর দেখেন মাঝখান দিয়ে কিন্তু মিরর দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছে। ডিজাইনটা কিন্তু একদম ফুটে আছে, কালারটা কিন্তু সেই লাগতেছে।
জি,
যদি কালার কেউ চেঞ্জ করে নিতে চায় সেই ক্ষেত্রেও করে নিতে পারবে।
সেটা করে নিতে পারবে, সেই ক্ষেত্রে করে নিতে পারবে।
ওকে, সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। লেগ সাইডেও কিন্তু এবং হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন, তাই না?
লেগ সাইডটা দেখতে পারতেছেন, লেগ, জি জি সেম ডিজাইন।
সেই লাক্সারিয়াস লাগতেছে। ওকে,
এখানেও আপনার ভেলভেট ব্যবহার করা হয়েছে, মিরর ব্যবহার করা হয়েছে।
হুম হুম ভেলভেট ইউজ করা, মিরর ইউজ করা আছে।
জি,
আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে,
এটা আপনার দেখা গেছে কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করলে হয়ে যাবে।
শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করলেই কিন্তু ময়লা উঠে যাবে।
জি,
ওকে, তাহলে এই বেডটা আসলে কত বাই কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, পুরো ফ্যামিলি একটা এখানে ইউজ করতে পারবে, তাই তো?
জি, ফুল বক্স। জি, তিনজন আরামে শুইতে পারবে।
শুইতে পারবে তিনজন আরামে।
জি,
দেখা যায় যে বাবা মা এবং হচ্ছে বাচ্চা, ওকে শুইতে পারবে, অনেক অনেক সুন্দর।
বাচ্চা শুইতে পারবে।
আচ্ছা, সাইড বক্সটা একটু দেখাই ফেলি।
সাইড বক্স আছে, সাইড বক্সটা দেখতে পাচ্ছেন পুরোটাই মিররের কাজ করা আছে, তিনটা ডয়ার।
আচ্ছা, পুরোটাই মিররের কাজ করা আছে, দেখেন কত সুন্দর।
জি, তিনটা ডয়ার করা আছে।
বাহ, দেখেন কি সুন্দর লাগতেছে। আচ্ছা, এই এই যে এই সাইডটাও কিন্তু কালার করা না? এটা সাইডটাও কালার করা, দেখেন পুরোটাই কালার করা এবং উপরে অনেক কিছু রাখতে পারবেন।
জি, পুরোটাই কালার করা। জি জি, দেখা গেছে ল্যাম্প রাখতে পারবে, তারপরে দেখা গেছে পানির বোতল, চাবি, মোবাইল টোবাইল রেখে চার্জ করতে পারবে, যা ইচ্ছা।
হুম হুম মানে যা যা দরকার রাখতে পারবে,
দেখা গেছে যদি কোনো গেস্ট আসে, জায়গার বসতে সংকট, এখানেও বসতে পারবে, সমস্যা নেই।
সংকট বসতে পারবে।
জি
ওকে, সুন্দর। তাহলে এরপরে আমরা চলে যাব হচ্ছে ড্রেসিং টেবিল দেখাবো।
জি, ড্রেসিং টেবিল যেটা
আচ্ছা, ড্রেসিং টেবিলটা দেখাই দেই ভিউয়ার্স। দেখেন ড্রেসিং টেবিলটা কিন্তু খুব সুন্দর এবং এখানেও লাইটিং ইউজ করা, দেখেন কি সুন্দর, মানে এই স্পটলাইট ইউজ করা আছে।
লাইটিং করা আছে। জি
যখন আপনারা এখানে বসবেন, যেমন আপনি একটু বসেন, আমি একটু দেখাই দিই, আর যখন কেউ এখানে বসে সাজুগুজু করবে তার ফেসের উপরে লাইটটা আসবে, তখন কিন্তু তার মেকআপ করতে অনেক সুবিধা হবে।
জি জি অবশ্যই। জি জি, আবার অনেকে আছে যেমন ভিডিও বানায়, ঠিক আছে, টিকটক বানায়, ঠিক আছে, তাদের জন্য একটা সুবিধা।
টিকটক বানায়, হ্যাঁ হ্যাঁ, আয়নার সামনে গিয়ে আইফোন দিয়ে ছবি তুলবে নাকি সেলফি তুলবে।
জি জি
ওকে, খুব সুন্দর। আচ্ছা দেখেন, এবং এই এখানে যে গ্লাসটা ইউজ করা একদম চার কোনা না, স্কোয়ার।
জি, চার কোনা ইউজ করা আছে। জি, মিরর। আর উপরেও দেখেন একটা সাদা গ্লাস ব্যবহার করা হয়েছে, ভিতরে কিছু রাখলে সেটা দেখতে পারে,
আচ্ছা, হুম হুম, ভেতরে রাখলাম মানে রাখে মানে এখানে হচ্ছে ড্রয়ার দেওয়া, এই ড্রয়ারের মধ্যে যা রাখবেন সেখান থেকে দেখা যাবে।
ড্রয়ার আছে, দেখা যাবে, ঠিক আছে।
খুব সুন্দর, দেখেন দেখেন গ্লাস ইউজ করা,
এবং ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে সাতটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে এবং সাতটার মধ্যে আপনার গ্লাস করা আছে।
বাহ দারুণ দারুণ। বসার জন্য একটা টুল আছে, টুলটা ভেতরে ঢুকাই দেন একটু দেখি, এইভাবে রেখে দেবে নাকি?
জি, একটা টুল থাকবে, এই টুলটা ঢুকবেন এখন।
আচ্ছা, এইভাবে রেখে দেবে।
জি,
ওকে, তো খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটাও কিন্তু দারুণ। এরপর আমরা দেখাবো, আচ্ছা চার ড্রয়ার একটা ওয়ারড্রপ, দেখেন কি সুন্দর।
তারপর একটা চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব আছে। জি, ওয়ার্ডরোবের আপনার চারপাশে মিররের কাজ করা আছে এবং ড্রয়ারগুলোতে ভেলভেট ব্যবহার করা হয়েছে, দেখেন।
হুম হুম, ড্রয়ারগুলোতেও কিন্তু ম্যাচিং করে ভেলভেট ইউজ করা।
জি, এবং ড্রয়ারের ইটা দেখেন কত মোটা।
ওকে, অনেক মোটা, এবং যখন ড্রয়ারে অনেক কিছু রাখা যাবে নাকি, জায়গা অনেক বেশি।
জি, আপনার বাইরে ভিতরে সেম ফিনিশিং করা থাকে।
আচ্ছা, সেম ফিনিশিং করা, ওকে সুন্দর।
জি, এই পাশে থাকবে একটা তিন পাল্লার একটা আলমারি।
এরপরে আমরা দেখাবো হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
জি,
ওকে, তিন পাল্লার আলমারি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু ম্যাচিং করা এবং গ্লাস দেওয়া, মাঝখানে একদম পা পর্যন্ত দেখা যাচ্ছে।
পুরো পুরোটা মাঝখানে একদম মিরর করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এবং এই পাশে আপনার ভেলভেট ব্যবহার করা হয়েছে, ওই পাশে আপনার ভেলভেট কার ব্যবহার করা হয়েছে।
হুম হুম,
যদি কাস্টমার চায় যে না আমার ভেলভেটের দরকার নেই, আমার পুরোটা গ্লাস দরকার, সেটাও করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
সেটাও করে দিতে পারবেন। আবার দেখা যায় যে এখানে যদি কেউ গ্লাস না চেয়ে যদি এরকম ডিজাইন চায়, সেক্ষেত্রে মাঝখানে ডিজাইনটা দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে। জি, কিন্তু এটা আপনার দেখা গেছে মাঝখানে ফাঁকা রাখার জায়গা কারণ হলো দেখা গেছে স্যুট বা শাড়ি পরে আপনার পরে তখন যাতে ফুল দেখতে পারে।
হুম হুম, অথবা শাড়ি পরে এটার জন্য। ওকে, তো এক একজন এক এক ধরনের পছন্দ, চাইলে।
জি, এবং কার্নিশটাও দেখতে পাচ্ছেন, কার্নিশেও আপনার পুরো মিরর ব্যবহার করা হয়েছে,
হুম হুম, গ্লাস ইউজ করা, দেখেন কার্নিশেও কিন্তু পুরো মিরর ইউজ করা এবং এখানেও স্পটলাইট ইউজ করা।
স্পট লাইট থাকবে।
বাহ বাহ বাহ, দেখেন কি সুন্দর। আসলে এগুলো দেখতেই কিন্তু অসাধারণ লাগে, চোখ ধাঁধানো।
জি, ভিতরে একটু দেখাই দিই আমরা,
আচ্ছা দেখাই দেন, আচ্ছা ভেতরটা দেখাই দিই।
ভিতরে দেখতে পাচ্ছেন।
ওকে, দেখেন কি সুন্দর,
এবং এটার পাল্লাটাও দেখেন কতটা মোটা।
অনেক মোটা। ওকে, এরপরে আমরা এই পাশে চলে যাই, এই পাশে হচ্ছে দেখাই মাঝখানে, না মাঝখানেরটাতে হচ্ছে হ্যাঙ্গার রাখা যাবে।
জি, এই পাশে হ্যাঙ্গার থাকবে, ড্রয়ার থাকবে, একটা নিচে ফাঁকা জায়গা থাকবে।
হুম হুম, আচ্ছা ফাঁকা জায়গা, এখানেও অনেক কিছু রাখতে পারবে, কম্বল বালিশ রাখতে পারবে।
জি, এবং এই পাশে আপনার দেখা গেছে সেলফ সিস্টেম করা আছে।
হুম হুম হুম, সেলফ সিস্টেম করা আছে। ওকে, দারুণ। এরপরে আমরা চলে যাব এখানে, দেখেন আমরা একটু এই হচ্ছে পুরো সেট নাকি?
জি, পুরা সেট এটা।
আচ্ছা পুরো সেট হচ্ছে এখানে, আমরা একবারে দেখাই দিই সবগুলা। দেখেন একটা বেডরুমের মধ্যে যদি আপনারা এগুলো রাখেন, ম্যাচিং করে রাখবেন, খুব ভাল লাগবে, খুবই সুন্দর লাগবে দেখতে।
জি, এটা দেখা গেছে আপনার দেখা গেছে যদি আপনার ঘরে রাখা হয় জিনিসটা, ঠিক আছে, গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
গেট আপই চেঞ্জ হয়ে যাবে, মানে রুচিশীল যে একটা ব্যাপার সেটাই কিন্তু চলে আসবে। ওকে, তো পুরো সেটের দামটা কত?
এই পুরো সেটের দামটা আমাদের রেগুলার প্রাইস সবসময় থাকে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমরা অফারে এটা দিয়ে দিতেছি এক লক্ষ দশ হাজার টাকা এবং সাথে একটা ম্যাট্রেস গিফট থাকবে, চাদর গিফট থাকবে এবং দুইটা বালিশের কাভার গিফট থাকবে।
বাহ, দেখেন কি সুন্দর, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছে।
জি, দশ হাজার টাকা
আবার সাথে গিফট পাচ্ছে হচ্ছে একটা ম্যাট্রেস।
ম্যাট্রেস, একটা চাদর।
ম্যাট্রেস একটা কিনতে গেলেও তো আট দশ হাজার টাকা দাম না <laughs> লাগে।
জি, এরকম তো লাগেই।
তো ম্যাট্রেস পেয়ে যাচ্ছে, সাথে আবার দুইটা বালিশের কাভার, আবার একটা বেডশিট।
জি,
ওকে, দারুণ। একটা বেডশিট দেখিয়ে দিলাম, যা একটা বেডরুম সেট দেখাই দিলাম। মূলত আসলে এই বেডরুম সেটের মধ্যেই যদি ডিজাইনটা একটু চেঞ্জ করে নিতে চায়, কালারটা চেঞ্জ করে
সেটা হচ্ছে আমাদের চাইলে আমাদের যদি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে যে বলে আমাদের অন্য ডিজাইন দেখান, সেটাও আমরা দেখাই দিতে পারবো, সমস্যা।
হুম হুম দিতে পারবে।